তুই যারাকে আপন ভাবিস, তোর সামনে তালি মারে, আর পেছনে তোর নামে ঝাল মারে। তুই ভাবিস সবাই তোর ভালো চায়? না রে ভাই, তোর হাসি অনেকের সহ্য হয় না। তুই একটু এগিয়ে গেলেই তোর কাছের মানুষগুলোই পেছনে কথা বলে। তুই পপুলার হচ্ছিস, তারা বলে তুই বদলে গেছিস। তুই লড়াই করছিস, তারা বলে তুই নাটক করছিস। ভালো হতে চাইলেই মানুষ তোকে খারাপ বলবে, কারণ তোর আলো ওদের অন্ধকারটা চোখে আঙুল দিয়ে দেখায়। তুই ব্যর্থ হলে সবাই একসাথে হাসবে, কিন্তু তুই সফল হলে একটাও মুখ পাশে পাবি না। কারণ তারা চায় তুই চল, কিন্তু দৌড়াস না। তারা চায় তুই বাঁচ, কিন্তু উড়ে যাস না। তারা চায় তুই থাক, কিন্তু চোখে না পড়িস। তাই ভাই শুন, তুই তোর স্বপ্নের পেছনে দৌড়াস। যারা হার মানিয়ে দিতে চায় তাদের জ্বালিয়ে পুড়িয়ে দে, কারণ তোর সাইলেন্সই তাদের সবচেয়ে বড় জবাব, আর তোর সাফল্যই তাদের সবচেয়ে বড় বদলা। তোর জয় তোর শত্রুদের সহ্য হবে না, আর এই জয়টাই তাদের চোখে আগুন লাগাবে। তাই থামিস না, ভয় করিস না, তোর টাইম আসছে।